আপনি content বানাতে চান, কিন্তু যখনই ক্যামেরার সামনে বসেন আপনার মাথা ফাঁকা হয়ে যায়, মুখে কথা আসে না, অকওয়ার্ড লাগে, চোখ ঘুরে বেড়ায়। That was me 5 years ago, even like 3 years ago. And here's how I changed it. I'm Ahad, I'm building my personal brand in public, আপনাদের সবার সামনে, so you can follow along and copy it. এই ভিডিওতে আমি ক্যামেরার সামনে বসে কীভাবে কনফিডেন্টলি ন্যাচারালি কথা বলতে পারবেন তার ফুল একটা গাইড দিব। এই ভিডিওটাকে আমি ৪টা পয়েন্টে ভাগ করতেছি। ১, কথা বলার সময় চোখ কোথায় রাখবেন বা কীভাবে কনফিডেন্টলি কথা বলবেন। ২, বুলেট পয়েন্টস দিয়ে কীভাবে ন্যাচারাল স্ক্রিপ্টিং করবেন। ৩, মাইক্রোফোন, লাইটিং এবং ফোন সেটআপ। ৪, কীভাবে নার্ভাসনেস কাটাবেন। Without further ado, let's jump right in. ফার্স্টে আসতেছে কথা বলার সময় চোখ কোথায় রাখবেন। অনেকে কনফিউজ হয়ে যায় কথা বলার সময় আমি আসলে কোথায় তাকাবো। বেশিরভাগ মানুষ যে ভুলটা করে তার আসলে স্ক্রিনে তাকায় থাকে। আপনি যদি ফোনটার দিকে খেয়াল করেন, এই ফোনের এইটা হলো গিয়ে স্ক্রিন এবং এইখানে গিয়ে camera. আমরা বেশিরভাগ যেটা করি, আমরা যখন কথা বলি আমরা স্ক্রিনে আমাদেরকেই দেখতে থাকি। তো আমরা যেটা করি, আমরা স্ক্রিনের দিকে দেখতে থাকি বেশিরভাগ সময়ে, কিন্তু আমাদের তাকানোর কথা কোথায়? এইখানে, এইখানটাতে ক্যামেরাটা আছে। যখন আপনি ক্যামেরার দিকে তাকায় কথা বলবেন তখন যেটা হবে, মনে হবে যে আপনি অডিয়েন্সের চোখের দিকে তাকায় কথা বলতেছেন। তখন একটা কানেকশন বিল্ড আপ হয়, তখন অনেক বেশি ন্যাচারাল লাগে। হিউম্যান সাইকোলজি যেটা বলে যে আমরা যখন মানুষের সাথে, মানুষ যখন কথা বলে চোখে চোখ রেখে যখন কথা বলি তখন আমরা সেটার গুরুত্বটা দিই বা তখন আমরা অনেক বেশি অ্যাটেনশন দেই। কিন্তু আপনি যদি দেখেন আপনি তাকায় আছেন আপনার ফোনের দিকে, আমি যখন আপনার দিকে দেখতেছি তখন আমার মনে হচ্ছে যে আপনি আমার দিকে তাকায়া নাই আসলে, তখন আসলে আমি ওই কানেকশনটা ফিল করব না। ঠিক একইভাবে আপনি যদি স্মার্টফোনে রেকর্ড না করে ক্যামেরায় রেকর্ড করেন, তাহলে আপনাদের একটু দেখাই, ক্যামেরার লেন্স এইখানে এবং লেন্সের পাশে আছে ভিউ ফাইন্ডার বা যে স্ক্রিনটা যেখানে আমি আমাকে দেখতে পাচ্ছি। তো আপনাকে যেটা করতে হবে, আপনাকে তাকাইতে হবে এইখানে, এইখানে না। দেখেন আমি কিন্তু তাকায় আছি এখন স্ক্রিনের দিকে। আমি কি আপনার চোখে তাকাচ্ছি? আমি কিন্তু আপনার চোখে তাকাচ্ছি না। যখনই আমি আমার স্ক্রিনের দিকে তাকানো বন্ধ করে আমি লেন্সের মাঝামাঝি তাকানো শুরু করলাম, কেমন জানি আমি আপনার দিকেই তাকিয়ে আছি। তাই ক্যামেরায় যখন আপনি কথা বলেন, আপনি চেষ্টা করেন যে ক্যামেরার ফোকাল লেন্থের দিকে তাকায় কথা বলতে। মাঝে মাঝে কনফিউজ হয়ে যেতে পারেন, ভুলে যেতে পারেন। একটা কাজ করতে পারেন যে আপনার ক্যামেরার যেখানে হবে সেখানে একটি স্টিকার লাগায় রাখতে পারেন যে আমি স্টিকারের দিকে তাকায় থাকবো। এইগুলো কোথায় আপনাকে তাকাইতে হবে। এবার আসতেছে নাম্বার 2, স্ক্রিপ্ট দিয়ে ভিডিও বানাবো নাকি বুলেট পয়েন্ট দিয়ে বানাবো। আমি আমার কথা বলি, আমার চ্যানেলে 20টা বা 25টার মতো ভিডিওস দেওয়া হয়েছে। এর ভিতরে 3টা ভিডিও আমি বানাইছি স্ক্রিপ্টেড, মানে স্ক্রিপ্ট দেখে দেখে আমি চেষ্টা করছি বলার জন্য, মানে হুবহু না, কিন্তু আমি মাথায় রাখার চেষ্টা করছি যে কি লাইনটা ছিল স্ক্রিপ্টের ভিতরে। কিন্তু ম্যাক্সিমাম ভিডিওস আমি ন্যাচারালি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে কিছু বুলেট পয়েন্টস থাকে। যেমন এই ভিডিওসের জন্য আমার 4টা বুলেট পয়েন্টস আছে, কিন্তু এই 4টা বুলেট পয়েন্টসের আন্ডারে আমি কি বলবো এটা সম্পূর্ণ আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স থেকেই আসতেছে। এটা কোথাও আমি লিখে রাখি নাই, কোনো স্ক্রিপ্টও আমি ফলো করতেছি না। এবং খেয়াল করে দেখবেন যখন আপনি ন্যাচারালি কথা বলেন কোনো স্ক্রিপ্ট ছাড়া, অনলি বুলেট পয়েন্টস ইউজ করে, তখন সেই ডেলিভারিটা অনেক বেশি অনবদ্য হয়, অনেক বেশি ন্যাচারাল লাগে, একটু স্টোরি টেলিং এর মতো লাগে, বা কেউ যে তার এক্সপেরিয়েন্স শেয়ার করতেছে সেই জিনিসটা লাগে। কিন্তু ঝামেলা হলো স্ক্রিপ্টের মধ্যে না থাকলে যেটা হয়, মানে ডালপালা এক এক দিকে ছড়ায় যায়, কথা অনেক বেশি বলা লাগে। স্ক্রিপ্টে যেটা হয় যে সম্পূর্ণ জিনিসটাকে 2 লাইনে গুছায় বলা আছে, সেই 2 লাইন আপনি বললেই হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যখন নিজের মতো করে বলবেন, যেমন আমি হলো গিয়ে অনেক ফিলার ওয়ার্ড ইউজ করি, মোটামুটি, যেমন, তবে, অ্যান্ড, যেগুলো আসলে ইভেনচুয়ালি, এই যে ইভেনচুয়ালি মানে লাইনটাকে বড় করে ফেলে এবং ভিডিওটাও বড় হয়ে যায়। তো ডিসাইড করতে হবে আপনাকে, আপনি স্ক্রিপ্ট দিয়েও কয়েকটা ভিডিও বানাবেন এবং ন্যাচারালিও কয়েকটা ভিডিও বানাবেন। কোনটা আপনার জন্য বেস্ট বা আপনি কোনটায় ভালো পারতেছেন সেটাকেই আপনি ফলো করে যাবেন। এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নাই যে খালেদ ভাই হলো ন্যাচারালি বানায় আমাকেও বানাইতে হবে। না ভাই, খালেদ ভাইও দেখে দেখে মাঝে মাঝে ভিডিওস বানায়। এবার আসি নাম্বার 3, মাইক্রোফোন, camera এবং ওভারঅল সেট আপ নিয়ে। আমরা সবাই যখন content বানানো শুরু করি অনেক বেশি স্ট্রেস থাকি এবং অনেক বেশি ওভার থিঙ্ক করি যে আমরা আসলে কিভাবে content টা বানাবো। আপনাদের জাস্ট একটা এক্সাম্পল দেই, আমার ব্যাকগ্রাউন্ড নয়েজটা শোনেন। এর মধ্যে আমি ভিডিও বানাইতে বসছি, can you believe it? এবং আমি বারবার ডিস্ট্রাক্টেড হয়ে যাচ্ছি, বারবার আমার হলো গিয়ে মাথা গরম হয়ে যাইতেছে, খিটমিট দিচ্ছি। তারপরেও আমি আসলে চেষ্টা করতেছি ভিডিওটা কমপ্লিট করার জন্য, কারণ I know পারফেকশনের চেয়ে গেট it ডান এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার আসি মাইক্রোফোনের জন্য কি ইউজ করতে পারেন। আমি যেটা ইউজ করতেছি সেটা হলো গিয়ে বোয়া M1S microphone. এটা একটা ল্যাভিলিয়ার মাইক্রোফোন। এটা হলো গিয়ে বড় একটা লম্বা তার আছে, এই তার দিয়ে আমি আসলে আমার ক্যামেরার মধ্যে ঢোকায় নিছি। তো এইখানে হলো গিয়ে দুইটা সেট থাকে, একটা camera, একটা স্মার্টফোন। আপনারা যারা স্মার্টফোন ইউজ করেন আপনারা চাইলে স্মার্টফোনেও এটা ইউজ করতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমি মাইক্রোফোনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি। সবচেয়ে অ্যাডভান্টেজ হলো এই মাইক্রোফোনের, বোয়া M1 যে মাইক্রোফোনটা আছে সেটার ভিতরে একটা ব্যাটারি থাকে। ব্যাটারি যদি শেষ হয়ে যায় আপনাকে আবার চার্জে লাগাইতে হবে। M1S এর সুবিধা হলো গিয়ে 24 ঘন্টা আপনি এটার সাথে কথা বলতে পারবেন, কোনো ব্যাটারি নাই। এইটা হলো সবচেয়ে বড় অ্যাডভান্টেজ, যে কারণে আমি আসলে এই মাইক্রোফোনটা চুজ করছি এবং এই মাইক্রোফোনটা হলো গিয়ে ১,০০০ থেকে ১,২০০ টাকার আশেপাশেই হয়। আমি যখন কিনছি ১,০০০ টাকা দিয়ে কিনছিলাম। এবার আসি লাইটিং। লাইটিং এর জন্য খেয়াল করবেন, আমার বেশিরভাগ ভিডিওস আমি দিনের বেলা শুট করি। যেমন এই ভিডিওটা আমি জানলার পাশে বসে শুট করতেছি। জানলার পাশে বসে যখন আপনি শুট করবেন, ন্যাচারাল লাইটই আপনার জন্য যথেষ্ট। যদি আপনি camera দিয়ে শুট করেন এবং চিন্তা করেন আমি রাতের বেলা শুট করব, দেখবেন অনেক বেশি গ্রেইন আসে, মানে ভিডিওটা ক্লিয়ার থাকবে না, ভিডিওর কোয়ালিটি অনেক ড্যামেজ হয়ে যাবে। আমাদের যে মিড টায়ারের স্মার্টফোনগুলো আছে, এগুলো আসলে রাতের বেলায় অনবদ্য বা দুর্দান্ত শুট নেওয়ার জন্য এখনো বানানো হয় নাই। বানানো হয়েছে আইফোন, ফ্ল্যাগশিপ ফোনগুলা, তারপর স্যামসাংয়ের যে জোস জোস ফোন আছে, Samsung Galaxy S24 Ultra, S24, 25 এইগুলো। কিন্তু আমরা যেগুলো নর্মাল ফোন ইউজ করি, বাজেট ফোন 30,000 টাকার নিচে, সেইগুলো দিয়ে ভাই কোনোদিনই রাতের বেলায় পারফেক্ট শুট পাবেন না। শুরু করার জন্য যথেষ্ট, কিন্তু চেষ্টা করবেন যেহেতু দিনের বেলা শুট করার সুযোগ আছে এবং দিনের বেলা শুট করলে ভালো কোয়ালিটি আসবে, তাহলে কেন আপনি দিনের বেলা শুট করবেন না তাই বলেন। ফোনে যদি 4K থাকে 4K দিয়ে শুট করবেন, যদি 1080p থাকে 1080p দিয়ে শুট করবেন। চেষ্টা করবেন ফোনটাকে যে কোনো একটা ট্রাইপড বা যে কোনো এক জায়গায় স্টেবলভাবে রাখার জন্য। হাতে নিয়ে শুট করলে একটু নড়বে, অনেক ফোনে স্টেবিলাইজেশন থাকে না, তখন সেই ভিডিওসগুলো একটু কাঁপবে কাঁপবে, একটু কোয়ালিটি ড্যামেজ হয়ে যেতে পারে। তো এই গেল মাইক্রোফোনের জন্য আমি ইউজ করতেছি বোয়া M1S, lighting এর জন্য ইউজ করতেছি ন্যাচারাল লাইটিং, এবং camera ইউজ করতেছি যেটা সেটা হলো Canon M50 Mark II, এবং ফোন যেটা আছে সেটা হলো গিয়ে স্যামসাং গ্যালাক্সি A55। তো এই হলো গিয়ে আমার ওভারঅল সেটআপ, এবং আমি এডিট করি ক্যাপকাটের ভিতরে। এবং লাস্ট পার্টে চলে আসি নাম্বার 4, কিভাবে নার্ভাসনেস কাটাবেন, অকওয়ার্ডনেস কাটাবেন এবং কনফিডেন্টলি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন। ক্যামেরার সামনে যখন কথা বলবেন, সবচেয়ে মজার বিষয় হলো আপনাকে কেউ জাজ করতে পারতেছে না। আপনি যখন আপনার ফ্রেন্ডের সাথে কথা বলেন, ফ্রেন্ডের মুখের এক্সপ্রেশন আসে অনেক বেশি, ফ্রেন্ডটা আপনাকে একটা রিপ্লাই দেয়। আপনি সঠিক বললেও সেটা ভুল হইতে পারে, আপনি ভুল বললে তো সেটা ভুলই। আপনি যখন কথা বলবেন, ফ্রেন্ডের কথা বাদ দেন, একটা নর্মাল মানুষের কথা চিন্তা করেন, তারা আপনাকে জাজ করে বা তাদের কিছু বলার থাকে যেটা শুনে আপনাকে একটা রিপ্লাই দিতে হয়। কিন্তু এইখানের ফ্রিডমটা হলো গিয়ে আপনি রাজা। আমি যখন ভিডিও বানাই, আমি একবারের জন্য চিন্তা করি না যে আমার অডিয়েন্সরা কি চিন্তা করতেছে। এই কথাটা বলতেছি আমার অডিয়েন্সরা কি ভালো ফিল করবে কি খারাপ ফিল করবে। আমি জাস্ট আমার মতো বলে যাই। এডিট করার সময় গিয়ে আমি ডিসাইড করি এই পার্টটা কি আমি রাখবো কি রাখবো না। তাই let it out, মানে আপনার ভিতরে যা আছে আপনি জাস্ট ক্যামেরার সামনে বসে অনর্গল বলতে থাকেন। আমি 10 মিনিটের ভিডিও বানানোর জন্য 29 মিনিট শুট করি, বুঝতে পারতেছেন? আমি এতখানি কাট করি, মানে প্রায় 20 মিনিটের মতো আমি কাট করে ফেলে দেই, ফেলে ফাইনাল প্রোডাক্টটা বা ফাইনাল পিসটা আপনাদের সামনে আপলোড করি। এটা গেল এক। অকওয়ার্ডনেস কিভাবে কাটাবেন সেটা হলো প্র্যাকটিস। প্র্যাকটিস যত বেশি করবেন তত ভালো আপনি ক্যামেরার সামনে কথা বলতে পারবেন। দেখেন আমি হলো লাস্ট 3 মিনিট বা 2 মিনিট ধরে কথা বলতেছি, এর মাঝখানে আমি হয়তো কাটবো, কিন্তু যদি কোনো কাট নাও দেই কোনো ঝামেলা নাই। কারণ আমি ন্যাচারালি কথা বলে যাইতেছি। কারণ আমি প্র্যাকটিস করতেছি ভাই। এই লাস্ট ৩ মাস বা ৪ মাস ধরে আমি কন্টিনিউয়াসলি আমার YouTube এ ভিডিও আপলোড করতেছি। আমি আমার সোশ্যাল মিডিয়ার TikTok এ, Facebook এ, Instagram এ, LinkedIn এ যেখানে পারি আমি সারাদিন বসে, বসে জাস্ট ভিডিও আপলোড করি। এটা কিন্তু একটা স্কিল। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ইমপ্রুভ হবে। তো আপনি যেটা করতে পারেন, ১০টার মতো ভিডিও শুট করেন, প্রত্যেকদিন ১ মিনিট করে ভিডিও শুট করবেন শুধু প্র্যাকটিসের জন্য। কখনো পোস্ট করার দরকার নাই। এই ১০টা ভিডিও আপনার নিজের ডেস্কটপে একটা ফোল্ডারে থাকলেই হচ্ছে। ১০টা শুট করার পরে ১১ নাম্বারটায় আপনার প্রমিস থাকবে, ভালো হোক খারাপ হোক আমি পোস্ট করবই করব। তখন গিয়ে দেখবেন কি এই ১০টা ভিডিওতে আপনার একটা চর্চা হয়ে যাবে, ওয়ার্ম আপ হবে। content বানানোর সময় একটা জিনিস সবসময়ের জন্য মনে রাখবেন, যেটা আমার হলো গিয়ে মানে আমি শপথ করছি যে আমি এই জিনিসটা সব সময়ের জন্য মনে রাখবো। Progress is better than perfect. আবার বলছি, progress is better than perfect. যত বেশি আপনি আগাবেন, প্রত্যেক দিন ভিডিওস বানাবেন, আপনার মধ্যে ইমপ্রুভমেন্ট আসবে। সেই ইমপ্রুভমেন্টটা ইন্টারনাল হোক, এক্সটার্নাল হোক, মনিটারি হোক, যেটাই হোক না কেন, ইমপ্রুভমেন্ট আসবেই আসবে। এবং আপনার ফার্স্ট ভিডিওটা এবং আপনার যত আগায় যাচ্ছেন, ভিডিওসগুলো যদি আস্তে আস্তে ইমপ্রুভ হয়, আপনি ইমপ্রুভ করেন, তাহলেই আসলে হয়ে যাচ্ছে। তাই লাস্টে বলতে চাই, ক্যামেরার সামনে যদি আপনারা কথা বলতে অকওয়ার্ড লাগে, ভয় লাগে, নার্ভাস লাগে, it's perfectly fine. কিন্তু এই ভয়, অকওয়ার্ডনেস, নার্ভাসনেস কাটবে প্র্যাকটিসের মাধ্যমে, যখন আপনি ভিডিওস বানানো শুরু করবেন তার মাধ্যমে। ওভার থিঙ্কিং এবং নিজের সাথে কথা বলার মাধ্যমে না। ভিডিওস না বানায় আপনি যতই চিন্তা করেন যে আমি ভিডিও বানাবো, এটা হবে, এটা হবে, এটা হবে, it doesn't work like that bro. তাই স্টার্ট টুডে। কিছু বুলেট পয়েন্টস আপনার খাতায় লিখে ফেলেন, লিখে camera ধরে ১ মিনিটের জন্য আজকে একটা ভিডিওস বানান। ভিডিও বানায় যদি আপনার মনে হয় যে আমি ভিডিওটা ভালো হয়েছে কিনা খালেদ ভাইকে দেখাবো, please feel free to do that. আমি যে কোনো সময় আপনাদের ভিডিও দেখে ফিডব্যাক দেওয়ার জন্য প্রস্তুত আছি। ডেসক্রিপশনে আপনি আমার সোশ্যাল মিডিয়ার লিঙ্কসগুলো পেয়ে যাবেন, সেখানে আপনি ড্রাইভে ভিডিওটা আপলোড করে সেই লিঙ্কটা আপনি আমাকে ফরওয়ার্ড করে দিতে পারেন। আমার একটা ডিসকর্ড গ্রুপ আছে, গ্রুপে এসে আপনি পোস্ট করতে পারেন বা আমাকে লিঙ্ক দিতে পারেন। এনি টাইম আমি আপনার ভিডিওস দেখে ফিডব্যাক দেওয়ার জন্য মানে প্রস্তুত আছি। আমি আপনাকে হেল্প করতে রাজি আছি, প্যারা নাই, অ্যান্ড ফর ফ্রি। তো এই ছিল কীভাবে আপনি ক্যামেরার সামনে কনফিডেন্টলি কথা বলতে পারবেন। এটা নিয়ে আমার ১ বছর আগে আমি আরও একটা ভিডিও আপলোড করছিলাম, সেইখানে আরও ডিটেইলি কথা বলছি এবং সেইখানে হয়তো আপনি ওই ভিডিওটা দেখলে ১ বছর আগে আমি কি চিন্তা করতাম সেটাও হয়তো আপনি জানতে পারবেন। এইখানে সেই ভিডিওটা পেয়ে যাবেন। Thank you so much for watching. See you in the next one.